বিএলওর চাপ, এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই সুইসাইড করলেন। সুইসাইড নোট 2 পৃষ্ঠা লিখে গেছে।
নির্বাচন কমিশনকে দায়ী করে সুইসাইড নোট লিখে আত্মহত্যা মহিলা বিএলওর ঘটনায় তীব্র চাঞ্চল্য, ক্ষোভ প্রকাশ পরিবারের। মৃতার নাম রিঙ্কু তরফদার, বয়স 54, চাপড়ার বাঙালঝি স্বামী বিবেকানন্দ বিদ্যামন্দিরের পার্শ্ব শিক্ষক। চাপড়া 2 পঞ্চায়েতের 201 নম্বর বুথের বিএলও ছিলেন। নদিয়ার কৃষ্ণনগর ষষ্ঠীতলায় থাকতেন তিনি। গতকাল রাতেই বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন। আজ সকালেই দেহ উদ্ধারের হয়, আর সেখানেই সুইসাইড নোটে লেখা থাকে, সময় মতো কাজ তুলতে না পারলে প্রশাসনিক চাপ আসবে, তা আমার পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ, পাঠানো চলছে ময়নাতদন্তে পাঠানোর প্রক্রিয়া।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সকাল 7টার সময়, 7টা 10-15 এরকম জানতে পেরেছি।
আচ্ছা,
আমার আর একটা বৌদির ইয়ে থেকে ফোন করলো আমাকে, বলছে কিছু জানিস? আমি বলছি না। তো বললো এরকম জানিস মেজো বৌদি গলায় দড়ি দিয়েছে, আমার বৌদি হয় মেজো বৌদি। নিয়ে বললো, নিয়ে আমি তো শুনে হতবাক। আমার 3-4 দিন আগে ওনার সাথে আমার কথা, মানে আমার হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে। দিয়ে মানে উনি পুরোপুরি নোট, মানে সুইসাইড নোট 2 পৃষ্ঠা লিখে গেছে যে এই চাপ উনি সহ্য করতে না পেরে উনি আজকে এই মানে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা ওনার তৈরি হয়ে সুইসাইড করলেন।
কিসের চাপ?
বিএলওর চাপ,
মানে SIR এর কাজের
SIR এর কাজের চাপে উনি আজকে চাপ নিতে না পেরে, চাপ সহ্য করতে না পেরে ওনার আজকে সুইসাইড করার মতন একটা মন মানসিকতা। উনি মাঝে মধ্যেই বলতো এই এত চাপ নিতে পারছি না, আমার না স্ট্রোক হয়ে যায়, কিন্তু এই চাপ সহ্য করতে না পেরে উনি সুইসাইড করলেন।
মূলত কারণটা কি এর পেছনে, সুইসাইড করার পেছনে, কাজের চাপের পেছনে কারণটা কি?
কাজের চাপের পেছনে বলতে উনি মানে অনলাইনে সেরকম পারদর্শী না, ওনার মোটামুটি উনি ইয়েতে লিখে গেছে সুইসাইড নোটে যে ওনার 90% অন্য সব কাজ কমপ্লিট বিএলওর, কিন্তু ওই যে অনলাইনে যে কাজটা উনি সেটা পারছিলেন না। তো ওই চাপটা পারছি না, আমাকে এই বয়সে এসে জেল খাটতে হবে, নানান কথাবার্তা শুনতে হবে, ওই জন্য ওই চাপটা না নিতে পেরে উনি সুইসাইড করার মতন একটা মন মানসিকতা সুইসাইড করলেন।
আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি হচ্ছে রামকৃষ্ণ স্কুলে, বাঙালঝি, ও চাপড়া বাঙালঝি।
কোথাকার? চাপড়া বাঙালঝিতে।
আগে ওনারা আমাদের চাপড়া বাঙালঝিতে আমরা ওখানে থাকতাম, ওটা আমাদের আদি বাড়ি।
হুম হুম
তো এখন যে যার মতন এখানে উনি বা ওনার হাজব্যান্ড বাড়ি কিনে উনি এখানে চলে এসছে। তো চাকরি যেহেতু ওখানে করেন, উনি ওখানেই যাতায়াত করেন, ওখান থেকে আবার এখানে আসেন।
হুম।
এই
আচ্ছা আচ্ছা, মানে ঘটনাটা ঘটেছে গতকালকে রাত্রেবেলা নাকি?
আনুমানিক রাত্রিবেলায় 11টার সময়ও উনি ঠিক ছিলেন, কারণ দাদা এলেন, দাদাকে খেতে টেতে দেওয়া, তারপরে হয়তো ভোরবেলার দিকে এই কাজটা হয়তো কাজ করছিলেন, কাজ করতে করতে আর পারছে না, এই হচ্ছে না কী করবো, কোন কাউকে শেয়ার করার নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি, দেখুন কত তো বড় বড় অফিসার আছে, তাদেরকে এই কাজের দায়িত্ব দিক যারা পারে। একটা সাধারণ গৃহবধূকে এত বড় একটা মানে কাজের দায়িত্ব দিয়ে তাকে একটা প্রেশার ক্রিয়েট করে তার এই জায়গায় তার আজকে জীবনটাই শেষ হয়ে গেল। আমরা চাইছি যে মানে যেটা করবে, যে কাজ যেটা পারবে তাকে সেই দায়িত্বটা দেওয়া হোক। এইভাবে যা তা কাউকে যা দায়িত্ব দিয়ে ওপর থেকে চাপ দিয়ে আজকে চাপের মধ্যে ফেলে আজকে তার এই অবস্থা। উনি তো সাধারণ সত্যি গৃহবধূ, ওনার তো এই উনি সামান্য প্যারা টিচার ওই স্কুলের, সামান্য প্যারা টিচার হয়ে এত বড় একটা দায়িত্ব দেওয়াটা তো ঠিক হয়নি। একটা যে কাজটা উনি যে পারবে তাকে সেই কাজটা দেওয়া, কত তো বড় বড় অফিসার আছে, কেন তাকে দেওয়া যায়নি? যে ঘুরে ফিরে কাজগুলো কমপ্লিট করবে তাদেরকে দিতে পারতো। সামান্য একটা গৃহবধূকে এই কাজে এত দায়িত্ব দিয়ে তাকে আজকে এই জায়গায় দাঁড় করানো।
আচ্ছা, ওনার নাম কি?
রিঙ্কু তরফদার।
বয়স কেমন?
বয়স 48 থেকে 50 এরকম হবে হয়তো।
এটা কত নম্বর ওয়ার্ড?
21।
21। এটা কোন এলাকা?
এটা ষষ্ঠীতলা, কৃষ্ণনগর ষষ্ঠীতলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম শ্রেয়সী তরফদার।
বাড়িতে কে কে থাকতো?
বাড়িতে বৌদি আর দাদা থাকতো।
আচ্ছা, কীভাবে হলো মানে বিষয়টা রাতের ব্যাপারটা বলুন।
হ্যাঁ,
আত্মহত্যা যখন করলেন দাদা দেখেননি?
না, দাদা তো ঘুমিয়েছিল।
আচ্ছা,
দুজনে একসঙ্গে ছিল, কখন উঠে চলে গিয়েছে দাদার কাছ থেকে।
তারপর
দাদা তারপরে খোঁজাখুঁজি করছে, কোথাও পাচ্ছে না, তখন দেখছি ঘরের মধ্যে ঝুলছে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ তরফদার।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।